মা,
হ্যাঁ, ও বাবা, ও বাবা, আমার জানি কেমন লাগতেছে বাবা, আমি মনে হয় বাঁচুম না বাজান।
কি হইছে মা? মা এগুলো তুমি কি করতেছো? মা তোমার কিচ্ছু হবে না মা। মা এই শোনো, এই মা, তোমরা দিকে মার দিকে কি হইছে?
বাজান, বাজান, আমি বাঁচুম না বাজান।
মা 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 তোমার কিচ্ছু হবে না, তোমার ওখানে হসপিটাল লয়ে যেতেছি। ও স্যার, ও ডাক্তার আপা, আপনারা কই আছেন? আমার মায়ের বাঁচান, পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নাই। মা গো, মা আয়ো, তোমার একটু বসাই দিই মা।
লারে বাজান, আমি বসুন না, আমার একটু শোয়া দে, আমার অনেক খারাপ লাগতেছে বাজান।
মা এখানে তুমি কই হবে? আমি তো হওয়ার কোনো জায়গা দেখতেছি না মা।
যে হোক বাজান, আমার একটু শোয়া, আমি আমি এ নেই শুনু।
আচ্ছা আচ্ছা মা, এদিকে হো তাহলে একটু আস্তে আস্তে মা, আস্তে। মা খারাপ মা, এ নেবো মা। ও আল্লাহ গো, ও ডাক্তার ভাই, ও ডাক্তার আপা কেন আছেন? আমার মারে বাঁচান, আপনি আল্লাহর দোহাই লাগে, পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নাই। আমার মার যদি কিছু হয় আমিও মরে যাবো গা, আপনারা কই আমার মায়ের বাঁচান। ও ডাক্তার আপা, ডাক্তার আপা, ও স্যার, আরে ডাক্তার কই যাবো গা?
কি ব্যাপার, কি হয়েছে আপনাদের? এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
আরে ভাই আমি চিল্লাচিল্লি করবো না, কে চিল্লাচিল্লি করবো? আমার মার যদি কিছু হয় আমি মরে যাবো ভাই। আল্লাহ রাস্তা দেখেন ভাই, দেখেন আমার মার কিছু ভাই।
শান্ত হন, আপনি শান্ত হন, আমি ম্যাডামকে ডাকছি।
ডাকেন না, এই পৃথিবীতে আমার মা ছাড়া আমার কেউ নাই।
স্যার, ম্যাডাম, একজন ইমার্জেন্সি রোগী।
ম্যাডাম দেখেন না আমার মার কি হয়েছে ম্যাডাম। মা গো তুমি একটু ধৈর্য ধরে, এই যে এই যে আপনার ডাক্তার পায়ে পড়ছে, তুমি ভালো হয়ে যাবে মা। আপা, আপা গো, আমার মা ছাড়া পৃথিবীতে কেউ নাই। আমার মার কিছু হইলে আমি কিন্তু মরে যাবো গা, আমি আত্মহত্যা করম। আমার মার একটু দেখেন না কি হয়েছে।
আহা, আপনি এত অস্থির হবেন না তো, একটু শান্ত হন। আপনি যখন হাসপাতালে নিয়ে আসছেন আমরা দেখছি কি করা যায়। এই ব্রাদার্স, রোগীকে ভিতরে নেওয়ার ব্যবস্থা করেন।
ইয়েস ম্যাম.
ভাই আল্লাহর রাস্তায় একটা সিটির ব্যবস্থা করেন, আমার মায়ের না হয়ে থাকতে পারবো না, অনেক ঠান্ডা ভাই।
আপনি কোনো টেনশন করবেন না, আমি দেখতেছি, যদি সিট খালি থাকে তাহলে অবশ্যই আপনাকে জানাবো।
কি সম্ভব না, টাকা হলে ভালো চিকিৎসাও করা যাবে, টাকা হলে হাসপাতালে সিটও পাওয়া যাবে। বুঝতে পেরেছেন? যান, আপনি টাকার ব্যবস্থা করেন, আমরা সিটের ব্যবস্থা করছি।
আপা ডাক্তার আপা, আমার গায়ে যত রক্ত আছে সব লয়ে যান গা, লয়ে গিয়ে রক্ত দিবে ইচ্ছা আমার মার চিকিৎসা করেন আপা, তারপর আমার মার চিকিৎসা করেন আপা। চলেন আমি রক্ত দিতেছি।
আহা, আপনি চুপ করেন তো, বেশি কথা বলেন আপনি। ইমার্জেন্সি ওষুধ আনা লাগবে। এই ওনাকে দাও ওষুধ আনার জন্য।
জি।
এই ধরুন, এক্ষুনি ফার্মেসিতে যাবেন, এই ওষুধগুলো নিয়ে আসবেন। আপনার আম্মুকে এখনই ওষুধগুলো খাওয়াতে হবে।
ভাই, এই ওষুধগুলি কই পাবো আর কয় টাকা নিব?
হ্যাঁ, আপনি ফার্মেসিতে যান, ফার্মেসিতে গেলে ওখানকার লোকেরাই বলে দিবে কত টাকা লাগবে।
না মানে আমার কাছে টাকা। মাগো মাগো, তুমি কোনো চিন্তা করো না মা, যত টাকাই লাগুক আমি তোমার ওষুধ লইতেছি, তুমি সুস্থ হয়ে যাবা মা, তুমি একদম সুস্থ হয়ে বাইর যাবা আমার লক্ষ্মী মা। আইতাছি আমি, আইতাছি।
এই বেটা, কি অবস্থা?
চাচা, আপা আমার মা অনেক অসুস্থ, করে টাকা দিবেন আমারে? চা খাবেন? না ভাই, ভাই আমার মা অনেক অসুস্থ, আমার করে টাকা দিবেন ভাই?
মাফ করেন, মাফ করেন।
ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আমার মা না অনেক অসুস্থ, আমার ঘরে টাকা দিবেন ভাই? হ্যাঁ ভাই, দেন না ভাই, ভাই করে টাকা দিবেন ভাই, আমার মাটা হসপিটালে শুয়ে রয়েছে, আমার কোনো।
আল্লাহ।